কুচু কুচু কুচু, টাটা বাবা।
টাটা করে দাও,
সকালে উঠে কে মেকআপ করে? অ্যাপস করো। আর আমাদের ডেস্টিনেশন আর বাকি সাড়ে তিনশো kilometre. Hello what's guys, S B Santanu Vlogs channel welcome জানাই। আর খুব ভালো আছো। নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। থাম্বনেল, টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে I hope guess করতে পেরেছো, যারা পেরেছো বা অনেকে পারোনি কোথায় যাচ্ছি সেইটা এই ব্লগেই জানিয়ে দেবো আশা করি। আর তোমরা তার জন্য ফুল ব্লগটা দেখো। আমি বাড়ি থেকে রেডি হয়ে গেছি, ফুল পুরো একদম রেডি। এখান এখান থেকে আমি আর মনাদি যাব। আমি এখান থেকে বাগনান থেকে উঠবো আর কুলগাছিয়া থেকে মনাদি উঠবে। তো মনাদির সাথে দেখা দেখা হয়ে যাবে। আমি ট্রলি ব্যাগ রেডি ফুল। আর চলো রেডি হয়ে গেছি। দুটো দুটো ট্রেনে ধরবো এখন। ও দুটো তো বেঁচেই গেছে বোধহয়, এই ট্রেনটা ধরা যাবে না, এর পরের ট্রেনটা ধরবো। তো চলো ট্রেনে উঠে যদি মনে হয় মানে সম্ভব হয় তাহলে ব্লগ স্টার্ট করবো, না হলে একদম হাওড়া স্টেশনে গিয়ে মনাদির সাথে দেখা হবে। সো চলো দেখা হচ্ছে একটু পরে। টাটা। কোথায় গেল?
টাটা করে দাও, টাটা টাটা
কুচু কুচু কুচু, টাটা বাবা।
টাটা করে দাও, টাটা টাটা টাটা, এরকম tata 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 করে দাও, শোনো টাটা টাটা
হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও।
কুচু কুচু, টাটা।
ও টাটা টাটা করে দাও, টাটা বল, টা টা টা
চলো
ও টাটা টাটা
এই যে টমি।
টাটা, সাবধানে ঘুরঘুর করবি।
হুম তো ভাই গাইস অলরেডি আমরা চলে এসেছি হাওড়া স্টেশন।
হুম,
মনাদি, মাসি, মনীষ, মাসি মনীষ ছাড়তে এসছে আমাদের, আর দিদা, মামি আর ভাই আসছে। আর আমরা হচ্ছে এখন স্টেশনে চলে এসেছি। এখনো কাউকে বলিনি কোথায় যাচ্ছি। আর এক এই এই ব্লগটাই দেখা যাক যদি মনে হয় না এবার এই ব্লগে বলবো না, নেক্সট ব্লগে বলবো কোথায় যাচ্ছি। আর এই ব্লগে সাসপেন্স থাক কি কোথায় যাবো না যাবো। দিদা মামি আরে আসুক, দেন তারপর দেখা হচ্ছে। আমরা হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, বসে আছি। ছটা পঞ্চান্ন ট্রেন না, ছটা পঞ্চান্ন ট্রেন। এখন পাঁচটা বাজতে যায়, ছ চারটে চল্লিশ। মামি আর মা দিদা আরে আসুক, দেন তারপর দেখা হচ্ছে। চলো। তো ভাই গাইস অলরেডি মামি দিদা চলে এসেছে। কোথায় যাচ্ছে এখন বলা যাবে না।
বলা যাবে না, সাসপেন্স।
আর দিদা এদিকে আসো। আর এই যে মনীষ, এই মনীষই বলি, ও মাসি আরে চলে গেছে। আর এই যে এই যে হচ্ছে হচ্ছে আমাদের পিয়ুষ, হাই করে দে।
এই যে এই এই বারো নম্বর
আর এখন হচ্ছে ট্রেনের জন্য আমরা দাঁড়িয়েছি। ট্রেন অনেক লেট হয়েছে, ডিলে হয়ে সাতটা ছটা পঞ্চান্ন থেকে কোথায় নটা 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 পর্যন্ত চলে গেছে, মানে লেট হয়ে গেছে অনেক। আর আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে আমাদের লাগেজ, আর আমাদের যে ট্যুরিজম ছাড়ছে সে, আর দিদা ওখানে আছে, মামার ছোটো মামা ছাড়তে আসছে।
সো চলো ট্রেনে উঠি, উঠে কোথায়। হ্যাঁ এই যে দিদা, হ্যাঁ কোথায় যাচ্ছ এখন বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
এটা পরে বলবো, বুঝলে? ব্লগে
আমি কি জানি না কি বলবো,
আমি বলছি কোথায় আমরা যাচ্ছি সেটা এখন কাউকে বলবে না।
কি বলবো,
যাচ্ছি আমরা, যাচ্ছি আমরা ঘুরতে। হ্যাঁ সো ট্রেনে উঠে তারপর দেখা হচ্ছে। চলো সবাই, আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা এখানে খাচ্ছিলাম মুড়ি, খেতে খেতে ট্রেন ঢুকে গেছে। আর দিদা তো ট্রেন ঢুকেই খুব এক্সাইটেড, মুড়ি ফুড়ি ফেলে দিয়েছে। তো ওখানে গাইস আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়েছি, আমরা ট্রেনে উঠে পড়েছি। দিদা আমাদের চারজনেরই একই একই কোচে পড়েছি, ঠিক আছে? তো এটাই ভালো হয়েছে, নাহলে সমস্যা হতো, কাউকে বলতে হতো যেতে আমাদের সিটে বসার জন্য। আর আমরা এবার যাব যেখানে, কি কি
একসঙ্গে জয়েন্ট হও।
এই সবাইকে দেখা যায়। ও আচ্ছা, আমরা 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 হচ্ছে যাব কোথায় সেটা সেটা এখনো বলা যাবে না।
হাজবেন্ড ওয়াইফ সাসপেন্স,
এ হ্যাঁ এটা এখনো বলা যাবে না, বলা যাবে এর নেক্সট ব্লগে জানতে পারবে।
সবাই গাইসরা সাসপেন্সে রাখছে।
কিন্তু আমরা যাচ্ছি একটা ভালো জায়গায়, অনেকে ড্রিম প্লেস নাকি, আমরাও অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম। আর আজ হ্যাঁ অনেক কিছু রিলস ফিলসও হবে, ঠিক আছে?
আমরা সব রিলস স্টোরেজ করে রেখে দিয়েছিলাম যে কোনটা কখন করব।
চলো রাত্রেবেলা যখন লাঞ্চ লাঞ্চ dinner করবো যখন, তখন তখন দেখা হবে তখন।
Lunch dinner
হ্যাঁ চলো, টাটা টাটা। আমাদের train ছেড়ে দিয়েছে।
Howrah, bye bye Howrah.
Bye bye Howrah, welcome to dash dash.
Suspense.
देखा आपने लापरवाही का नतीजा है।
তো ওখানে গাইস আমরা হচ্ছে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, তারপর আর ডিনার করতে করার সময় আর ভুলে গেছিলাম। এখন অলরেডি সবাই শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে মানে জেগেই আছে। দিদা ভাই দেখো ভাইকে অবস্থা, খালি গায়ে শুয়ে আছে। আর ওই বসেই আছে, এখনো ঘুমায়নি কেউ, সব জেগে আছে। ডিনার হয়ে গেছে আমাদের, ঠিক আছে? আর এখন এবার কখন শুই তার ঠিক নেই, দেখা হচ্ছে কালকে সকালে। টাটা। সো ফাইনালি গাইস উঠে পড়েছি আমরা। Good morning, good morning, good morning, good morning, good morning.
Good morning.
সো আমরা উঠে পড়েছি অনেকখানি, এবার সব নিচে নামলো। এখন ট্রেন সাফারি হচ্ছে। আমরা হচ্ছে বেনারস নামবো, ওখান থেকে হয়ে আবার একটা ট্রেন ধরবো। সেই ট্রেনটা কিসের সেটা আমি বলবো না এখন। সো তার জন্য ব্লগটা এন্ড করে দেখো। এখন আমরা ওরা সব ফ্রেশ হয়ে গেছে, আমি এখনো ফ্রেশ হইনি। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে দেন তারপরে দেখা হচ্ছে কোথায় নামবো। সকালে উঠে কে মেকআপ করে? দুজনেই মেকআপ করে বসে আছে সকাল সকাল, কোনো কাজ নেই, মেকআপ করে লিপস্টিক এ,
তুই নাড়াচ্ছিস কেন?
আর আমি এখানে খাচ্ছি।
লিপস্টিক
अबे साले।
সো ফাইনাল গাইজ আমরা হচ্ছে চলে এসেছি বারাণসী, এখানেই নামবো। আর এই যে বেনারসের আমাদের সব বিশাল বড় নদী, ওখানে বেনারসের পুরো নদীটা, এখান দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা বারাণসী জংশনে নামবো, নেমে ওখান থেকে আর একটা ট্রেন ধরতে হবে, ধরে আমরা যে আমাদের ডেস্টিনেশনে যাব সেটা জানতে পারবে এই ব্লগে না, এই নেক্সট ব্লগে। আর এখানে মনাদি, মামি, দিদা আছে এখানে, ভাই, ঠিক আছে। সো দেখো এটা হচ্ছে আমাদের বারাণসী, মানে বেনারসের যে কাশী বিশ্বনাথ মন্দির, এই সামনাসামনি আছে। হুম, আমরা তো বেনারস এসেছিলাম দু হাজার তেইশে না বাইশ, তেইশ বাইশে এসেছিলাম হয়তো। সো চলো এখন বারাণসী স্টেশনে নামবো, দেন তারপর দেখা হচ্ছে কি কোন ট্রেনে উঠি। সো ফাইনালি আমরা হচ্ছে এখন নেমে পড়েছি বারাণসী। তোমাকে দেখাইনি বোর্ডটাকে, সরে যাও।
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ ਰਿਹਾ।
এই যে বারাণসী, ঠিক আছে। আর এখানে আমরা নেমে পড়েছি, এই যে আমাদের এক্সপ্রেস ছিল এটা। এখান থেকে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে যেখানে যাবো সেটা তোমরা জানতে পারবে পরের পরের ব্লগে। না, আজকের এই ব্লগটা শুধু ট্রাভেলিং ব্লগ হবে, মানে শুধু ট্রাভেল করছি, এই ট্রেন ওই ট্রেন সেটাই, ডেস্টিনেশনে আলাদা হবে।
ডেস্টিনেশন এখনো পৌঁছায়নি।
হ্যাঁ, সো ফাইনাল গাইজ আমরা হচ্ছে বারাণসী স্টেশনে আছি, আর ট্রেনে অলরেডি উঠে পড়েছি। এটা কি এক্সপ্রেস জানো? বেগমপুরা এক্সপ্রেস উঠে পড়েছি আমরা। আর এখানে দিদা আছে, এখানে মামি। আমরা নামবো হচ্ছে কালকে সকাল দশটায়, আর কালকে মানে নেমে তার পরের ব্লগে দেখতে কোথায় যাব
স্টেশন দেখতে পারবে। নেক্সট স্টেশন কি কোথায়, ডেস্টিনেশন কি, ডেস্টিনেশন কি সেটা দেখতে পেয়ে যাবে।
ওইটা। হ্যাঁ ওইটা ঠিক।
গাইস আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এই মেয়েটার খিদে পেয়েছিল, কলা খেলো, লেস খেলো, তাও হচ্ছে না।
আচ্ছা আমি খেয়েছি, শুধু ও কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, শুধু আমি একাই খেয়েছি।
অনেক ভাতের জন্য অপেক্ষা করছিল। লাস্টে লাস্টে এখান থেকে পোলাও রাইস ফাইস যাচ্ছিল, এই যে খেলো।
ডবল কলা খেয়ে
এবার ও বোধহয় খেয়ে একটু বোধহয় ও শান্তিতে হবে। আর আমাকে এই যে দিয়ে দিয়েছি।
শান্তি হবে নাকি?
কি আমার অত খিদে পায়নি, আমি খালি টানবো হালকা করে, ঠিক আছে? এবারে এরা খাক। তো এটা লাঞ্চ, আমাদের লাঞ্চ হয়ে যাওয়ার পর তারপর দেখা যাচ্ছে একটু পরে। সো ফাইনালি গাইস আমরা হচ্ছে ট্রেনে উঠেছি, উঠে পড়েছি সকালবেলা, দেখা দেখা হয়েছে। দেন এখন যাচ্ছি অন the way, কিন্তু আমরা যাবো নামবো কালকে সাড়ে দশটা কি এগারোটা বেজে যেতে পারে। আর এখন আমরা ডিনার করছি। ডিনারে হচ্ছে ভাত, নিচে দিদা মামি মনালি খাচ্ছে, ঠিক আছে? সব ভাতের পুরো থালি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো, দেন কালকে সকালে উঠে দেখা হচ্ছে নেমে, তারপর ব্লগটা এন্ড হবে। তারপর নেক্সট ব্লগে জানতে পারবে আমরা ফাইনালি কোথায় পৌঁছালাম, কোথায় যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে কালকে সকালে, টাটা। তো ফাইনালি গাইস আমরা উঠে পড়েছি এখন চারটে বাজে, আর আমাদের ডেস্টিনেশন আর বাকি সাড়ে তিনশো কিলোমিটার। আর এখন থেকেই সব জড়ো হয়ে গেছে এরা, ঠিক আছে?
গাইস যে জড়ো হয়ে গেছে সে চা খাচ্ছে, ঠিক আছে?
জড়ো হয়ে গেছে। আমি খালি ভাবছি আমাদের ডেস্টিনেশনে এলে ওরা কি করবে। আর আমি এখানে গরম গরম চা নিয়েছি সকাল সকাল, সকাল না চারটে বাজে মানে ভোর।
বল সবাই যদি গেস্ট করতে পারো গেস্ট করে
আর যা যা গেস করতে পারো তো করে নাও, এই ব্লগে কমেন্ট করবে, নেক্সট ব্লগে তো জানতেই পারবে। এই ব্লগটা আমরা ওখানে নামবো, দেন এন্ড করে দেবো। কোন হোটেলে উঠছি সেটা নেক্সট ব্লগে, আর কোথায় নেমেছি সেটা নেক্সট ব্লগে জানতে পারবে, ঠিক আছে? তো চলো আমি চাটা খেয়ে নিই, দেন দিদারে উঠুক, একটু বেলার দিক করে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা হচ্ছে চারটের সময় উঠেছিলাম, আবার ঘুমিয়ে পড়েছি, আবার উঠেছি, এখন সাড়ে সাতটা বাজে, না পৌনে আটটা বাজে। এই যে মনাদি আবার মেকআপ করবে আবার এক্ষুনি, মেকআপ না করলে তো ওকে চিনতে পারবে না। আর ওখানে ডেড মিল্ক নিয়েছে এখানে, এইটা এটা কি গো, কি টিরিট।
পিঠে নিয়ে থ্রি
আর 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 এই যে বিটিনের
বাউলি গেল, বাউলিকে কি বলো না
বাউলিটা, বাউলি আর এটা একই তো। আর এখানে ভাই এখনো ঘুমাচ্ছে, আর যে ওখানে দিদা। সো আমাদের একটু মানে আমরা টাইম কত কি এনেছি তুই, আমরা একটু আমাদের ডেস্টিনেশন সামনে সামনে চলেই এসেছি। হ্যাঁ, তো চলো একদম নামবো, নেমে দেন দেখা হবে।
ক্যাডবেরি মধু
অ্যাপস করো, কফি খাও। চলে এসেছি আমাদের কাছাকাছি। সো ফাইনালি গাইজ, আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। কোন স্টেশন সেটা দেখাবো না, সেটার জন্য দেখতে হলে নেক্সট ব্লগ পর্যন্ত ওয়েট করতে হবে, নেক্সট ব্লগে জানতে পারবে। আর এই ব্লগে তোমরা গেস করে কমেন্ট করো যে কোথায় যাচ্ছি। ফাইনালি আমরা এসেছি আর নেমে পড়লাম। এখান থেকে আমরা এবার হোটেলে উঠবো, আজকে স্টে করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টেক কেয়ার। আজকে ব্লগটা কেমন লাগলো আর কি কোথায় আছি কমেন্ট করো, কমেন্ট করো। দেন দেখা হচ্ছে নেক্সট ব্লগে।